হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। সব আশা ইচ্ছে আজকে ভেঙে চুরমার হয়ে গেল। কি ভাবছো, ভিডিও শুরুতেই এমন কেন কথা বললাম? কেন এমন কথা বললাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন পরে তোমাদের সাথে আবারও ব্লগ ভিডিও শেয়ার করছি। ওই দেখো দূরে দেখা যাচ্ছে লাইটিং, আর সেটা দেখে আমি ভাবলাম এখন বিকেল বলে হয়তো লাইটগুলো জ্বালায়নি। আর এই হচ্ছে এখানকার রথ। অনেক ইচ্ছে আশা অনেক আনন্দ নিয়ে আজকে এসেছিলাম রথ দেখতে। এসে দেখি রথের মেলার তো কিছুই নেই, রথ তো এখনো রেডিই হয়নি। জানি না আদেও আজকে রথ নিয়ে বেরোবে কিনা। তারপর ভাবলাম ঘুরতে যখন এসেছি এইভাবে কি বাড়ি চলে যাব, যাই কোথাও তো একটা ঘুরে আসি, এই ভেবে চলে আসলাম রেস্টুরেন্টে। আর রেস্টুরেন্টে আসার পথে কতগুলো ফল আর সবজির দোকান পড়েছিল, সেখান থেকে কিছু ফল আর সবজিও আজকে বাজার করে নিয়েছি। এই যে আপেল, কলা, লেবু আর টুকটাক জিনিস। এর আগেও আমি এই রেস্টুরেন্টে এসেছি। এই রেস্টুরেন্টটা আমার বেশ ভালো লাগে, কারণ খাবারগুলো বেশ ভালোই বানায়, খুব একটা খারাপ না, আর এমনি পরিষ্কার পরিচ্ছন্নও আছে। আর এখানে দেখো ওই গ্লাসে করে জল দেয়, তো টেবিলটা রেডি রয়েছে। আর এখানে বসে দেখছিলাম, ওই দেখো একটা গাড়ি যাচ্ছে, এটা কিন্তু এখানকার মরার গাড়ি। আর সামনে কিন্তু বাজনাটা চলে গেছে, পুরো ভিডিওটা আমি নিতে পারিনি। এখানে কেউ মারা গেলে বাজনা বাজিয়ে এভাবেই নিয়ে যায় গাড়িতে সাজিয়ে। আর দেখো আমরাও কিন্তু রেস্টুরেন্টে খেতে বসে পড়েছি। আর আমাদের দেখো গ্লাসে করে জল দিচ্ছিল। আর এই সময় ও আমাকে জিজ্ঞাসা করছিল কি খাবো, তো আমি বুঝতে পারছিলাম না কি খাবো। তো তখন ভাবলাম যে এর আগে আমি একদিন এখানে এসে এগ রাইস খেয়েছিলাম, তো সেটাই বেশ ভালোই লেগেছিলো আমার, তাহলে ওটাই আমি খাবো। তো তখন ও আমার জন্য এগ রাইস অর্ডার করলো আর বললো সাথে কি নেবে। তো সাথে কি নেবো বুঝতে পারছিলাম না, আর এখানে তো মেনু কার্ড দেয়ও না, তো ওই জন্য বুঝতেও পারি না যে কী কী পাওয়া যায় না পাওয়া যায়। তো লোকটার কাছে জিজ্ঞেস করতে তখন আমার হঠাৎ করে যেন পাশের টেবিলের চোখ গেল যে ওখানে একটা চিকেনের কোনো রেসিপি দিয়েছে, দেখে বেশ আমার ভালোই লাগলো। তো আমি বললাম ওটা কি খাবার, তো ওটাই জিজ্ঞেস করো, ওটাই অর্ডার করো। তো তখন ও জিজ্ঞেস করে কিন্তু ওই খাবারটাই অর্ডার করলো। তো চিকেনের কী রেসিপি ছিল সেটার নামটা আমার খুব একটা ভালো মনে নেই, তার জন্য বলতে পারলাম না। তবে খেতে খুব একটা খারাপ ছিল না, বেশ ভালোই ছিল খেতে। আর এদিকে দেখো আমার সোনাও কিন্তু আমার সাথে খাবার খেতে বসে পড়েছে, কিন্তু দেখো ও তো খাই না, শুধু ঘাটাঘাটি করবে, তারপরে ফেলবে, চটকাবে, এই হচ্ছে ওর কাজ। তো যাই হোক ওকে নিয়ে বেশ আনন্দ করে মজা করেই খাওয়া দাওয়ার সময়টা কাটিয়ে নিলাম। আর এদিকে দেখো আমাদের চিকেনটা চলে এসেছে। তবে চিকেনটা দেখতে খুব সুন্দর ছিল, গন্ধটাও কিন্তু ভীষণ সুন্দর বেরোচ্ছিল, খেতেও ভালো ছিল। কিন্তু অল্প একটু খাওয়ার পরে মনে হচ্ছিলো যেন আর মুখ মেরে আসছিলো, খাওয়ার ইচ্ছে হচ্ছিল না।
আর দেখো অনেকদিন পরে এখানে আসলাম, ভেবেছিলাম আজকে রথের মেলাটা দেখবো, যাই হোক কিছু করার নেই, রথ তো আর দেখতেই পেলাম না। এর জন্য আমার মনে কিন্তু অনেক দুঃখ। আজকে আমার শরীরটা ভালো নেই, তাও কষ্ট করে এসেছিলাম শুধু রথ দেখবো বলে। আর এখানে নাকি রথের মেলা অনেক বড় করে হয় শুনেছি, তবে আমি দেখিনি। দেখা যাক উল্টো রথে যদি আসতে পারি, খুব ইচ্ছে ছিল আজকে যদি রথের মেলাটা দেখতে পেতাম, তোমাদের সাথেও লাইভ শেয়ার করে আমি দেখাতাম তোমাদেরকে এখানকার অনুষ্ঠান কেমন হয়। অনেক কিছু ভাবনা চিন্তা করেই কিন্তু আজকে এসেছিলাম, কিন্তু কোনোটাই সম্পূর্ণ হলো না। যাক, জমিয়ে খাওয়া দাওয়াটাও তো হলো, এর জন্য একটু মনটা ভালো করে নিলাম। রথ দেখার জন্য এসেছিলাম বলেই কিন্তু আজকে খাওয়া দাওয়াটা তো হলো, নইলে কিন্তু হতো না। আর এদিকে দেখো আমার সোনামা কিন্তু দুষ্টুমি শুরু করে দিয়েছে, দেখো ওই আমাদেরকে খাবার বেড়ে খাওয়াবে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে সোনাকে নিয়ে কিন্তু এইভাবেই আমরা সময় কাটাই। আর সোনাকে তো কখনোই আমরা বাইরের খাবার দিই না, তার জন্য ও যখনই বাইরে বেরোয় ওর জন্য বিস্কুট, লজেন, রুটি, যাই হোক ওকে যেগুলো খাওয়াই সেগুলো সাথে করে নিয়ে বেরোয়, যাতে ও বায়না করলে তখন ওইগুলোই দিই ওকে। তো আজকেও নিয়ে এসেছিলাম, তো বায়না করবে দেখে আমি ওকে একটা আগে রুটি দিলাম, তো রুটি তো খেলোই না, দেখতেই পাচ্ছ রুটিটাকে নিয়ে চটকা চটকি করে টেবিলে টেবিলে মাখিয়ে ওটা নিয়ে যাক যা করছে করছে খেলা করে করে সময় কাটিয়ে দিল, নইলে খাবারের মধ্যে হাত দিয়ে চটকা চটকি করলে আরও সমস্যা হতো। তো সোনাকে নিয়ে কিন্তু এইভাবে আনন্দ করে মজা করে আমাদের বেশ ভালোই দিন কাটছে। আর আজকে সোনারও একটু ঘোরা হলো, আর সোনা কিন্তু ঘুরতে ভীষণ ভালোবাসে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। কেন মন খারাপ তোমাদের তো সবই বললাম। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এখন খাওয়া দাওয়া করে বাইরে চলে এসেছি, আর এখন আমরা এখান থেকে বাস ধরবো। আর বাস ধরার জন্য এখন বাসের ওখানে যাচ্ছি। আর এখানে একটাই সমস্যা, বাস কিন্তু ঠিকঠাক পাওয়া যায় না। আর দেখো ভিডিও বানাতে গিয়ে আমি বাসের গুঁতোই খেয়ে নিচ্ছি।